মাছ-মাংস কে হার মানিয়ে এরকম রেসিপি তৈরি করতে চান? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে বেগুন পটল ডিম দিয়ে মজাদার একটি রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করা এতটাই সহজ এবং খেতেও এতটা মজা, একবার তৈরি না করলে বুঝবেনই না। তো চলুন আমরা রেসিপিটি শুরু করি। বেগুন পটল ডিমের এই তরকারিটি তৈরি করতে আমাদের যে সকল উপকরণ লাগছে, তো সর্বপ্রথমে আমি কিছু বেগুন এবং পটল খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর বেগুনগুলো আমার গাছেরই ছিল, তো কেটে নিয়ে এখানে আমি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। তবে আমি কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন হলুদ আর লবণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমিও ঠিক খুবই ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি সর্বপ্রথমে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু সব কিছু আমি তেলের মাঝে ভেজে নিব। 3 টেবিল চামচের মতন সরিষার তেল দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন। বিশেষ করে আমার বাসায় সরিষার তেলের রান্নাটা একটু বেশি হয়, কারণ আমার বড় ছেলে সরিষার তেলের রান্না খেতে ভীষণ পছন্দ করে। তো বেগুনগুলো দিয়ে আমি 5 মিনিটের মতন মিডিয়াম আঁচে জাল রেখে এপিঠ ওপিঠ দুই পিঠই খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে বেগুনটা এভাবে ভেজেও কিন্তু ভর্তা করে নিতে পারেন, ওই ভর্তাটা খেতেও ভীষণ মজার হয়। তো বেগুন যে পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেছে আমি তুলে নিয়েছি। এবারে যে বাকি অংশগুলো ছিল, যে পটলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি, আর যে বেগুনগুলো ছিল তাও দিয়ে আমি ভেজে নিয়েছি। মোট দুইবারেই দিয়েছিলাম, আর এই দুইবারেই আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো আমি ঠিক একইভাবে তুলে নিয়েছি। পটল এবং বেগুনের মাঝে লবণ হলুদ মাখিয়ে নিয়ে যে অংশটুকু ওখানে ছিল, অর্থাৎ যে পানি এবং নুন হলুদ ছিল, সেখানে আমি 3টা ডিম ভেঙে দিচ্ছি। তবে এখানে যে যে কয়টা ডিম দিতে চান তাতে কোনো অসুবিধে নেই, একটা দিলেও হবে। তো ডিমগুলোকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। অবশিষ্ট চুলায় যে তেলটুকু ছিল তার মাঝে দিয়ে এভাবে খুব আলতো হাতে একটু প্যানটা সরিয়ে নিয়েছিলাম। এবারে আমি উল্টিয়ে নিচ্ছি। আসলে ডিম ভাজতে কিন্তু আমাদের বেশি সময় লাগে না, আর আমি আমার চাহিদা মতন পিচ করে নিচ্ছি। তবে ডিমের পিসগুলো আমি খুব ছোট আকার করেছিলাম, যেহেতু তরকারির মাঝে দিব এই জন্যই। ডিমগুলো তুলে নেওয়ার পরে প্যানে আমি আবার 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আর এখন এখানে মশলা উপকরণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা বাটা 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, পরিমাণ মতন হলুদ, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ি এবং স্বাদ মতন লবণ দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। যে পর্যায়ে আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তখনই আমি এখানে 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো এই জন্য। জালটা যখন থকবক উঠতে শুরু করেছে, আমি আগের থেকে যে আলু বেগুন ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই এর মাঝে দিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিটের মতন জাল করে নিয়েছি আর এরই মাঝেই তৈরি হয়ে গেছে কমপ্লিট আলু বেগুন ডিমের তরকারি। দেখতে যতটাই সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকে অনেক সুস্বাদু এবং মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
না।
রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। এতক্ষণ যারা আমার এই রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।